জিনিসগুলা বুঝছেন এখন কেমন হয়ে গেছে, মানে এই জিনিসগুলো কিন্তু সেই মনে করো অনেকটা ভাবে আদর করতো আমাকে। তো এখন না সে আমার বুকের মধ্যে এসে শুয়ে থাকতো, এখন সে আমার কাছে মানে আসেই না, আসলেই বলে আমি টায়ার্ড, মানে নানান ধরনের ছুতা দেয়। তো এরকম করতে করতে প্রায় দুই মাস চলে গেল। যাওয়ার পর হঠাৎ করে ওই মেয়েটাকে বিয়ে করে নিয়ে চলে আসছে। আইসা বলতেছে আমি তো বিয়ে করছি। আমি বললাম মানে কি বলবো, ওদিনকার না আমার পুরাই মনে করেন আসমানটা আমার মাথায় ভেঙে পড়ছে। আর মনে হয়েছে কি আমার পায়ের তলায় মাটিটাই সরে গেছে। কার জন্য? আজ তিন চারটা বছর হয়ে গেছে আমার মা বাবার সাথে আমার যোগাযোগ নাই। তাদের সবাই এতটা বড় করছে আমার ফ্যামিলি, তাদের ছেড়ে শুধু ভালোবাসার টানে আমি ওর হাত ধরে চলে আসছি এক কাপড়ে। সে ব্যক্তিটা আমার সাথে তিন চারটা বছর থেকেও মানে বলেন একটা কুকুর পাললেও কিন্তু তার জন্য মায়া হয়, আর সেই ব্যক্তিটা আমাকে রেখে আরেকটা বিয়ে করছে। মানে তখন আমি এতটাই কষ্ট পাইলাম, মানে কি বলবো। তো বিয়ে করছে ভালো কথা, তারপর না আমি সম্পর্কটা মানে মেনে নিছিলাম। মেনে নেওয়ার পরেও না, তারপরও যতই হোক একটা চাহিদা কিন্তু থাকে আমার সামনে। মনে করেন ওই মেয়েটাকে নিয়ে যে সুখটা আমাকে দিত, সে সবসময় শুধু ওর সাথেই থাকে, ওর সাথে সবকিছু করে। আমার মানে মাসেও একবার আমার কাছে আসে না। আমারও তো কিছু চাহিদা বলতে কিছু আছে, আমিও তো কিছু চাই। তো তার জন্য এখন আমি তাকে ডিভোর্স দিয়ে দিছি। তো আমি হচ্ছে আজকে ক্যামেরার সামনে একটা কারণে আসছি, ভুল অনেক করছি, হয়তো জানি না আমার মা বাবার সামনে ভিডিওটা যাবে কি না। যদি সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। হয়তো বলবেন প্রথমে কেন পানি? আসলে হচ্ছে আমি কখনো নিজের গল্প এভাবে কোনো ক্যামেরার সামনে আমার অতীতের ঘটনাটা আমি যে ক্যামেরার সামনে কখনো বলবো কখনো কল্পনাও করিনি। অনেক জীবন গল্প দেখছি। তো আমি ভাবলাম যে আজকে আমার কষ্টের কথাটা যদি আজকে সবাই জানে বা সবার সাথে শেয়ার করতে পারি তাই আর কি। কিন্তু ক্যামেরার সামনে কখনো আসি নাই তো, তাই ভয় লাগতেছে, খুব নার্ভাস লাগতেছে। হয়তো আমি সাজিয়ে গুছিয়ে সেভাবে কথাগুলো বলতে পারবো না, তো সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার নাম মারিয়া, বয়স সতেরো বছর চলতেছে আমার। হয়তো দেখে আমাকে বোঝা যায় না আমার সতেরো বছর। তো আমি মানে একসাথে বড় হওয়া, একসাথে স্কুল জীবন, স্কুল লাইফ। তো একটা ছেলেকে হচ্ছে আমি মানে খুব অনেকটাই ভালোবাসতাম। তো তার সাথে হচ্ছে আমি মানে বন্ধুত্ব হিসাবে ভালোবাসতাম। তো একসময় মানে একসাথে থাকতে থাকতে যখন হচ্ছে মানে কিছুটা বুঝলাম, তখন আমাদের অন্য একটা সম্পর্কে জড়াই গেলাম দুইজন। পরে একসময় ওর ছেলেটার নাম হচ্ছিল রাসেল। তো আমাকে বললো, মারিয়া আমি না তোমাকে ভালোবেসে ফেলছি, একসাথে থাকতে থাকতে কখন যে মানে আমি এতটা তোমার প্রতি দুর্বল হয়ে পড়ছি আমি না বুঝতেই পারতেছি না। পরে বললাম মানে আমার ফ্যামিলি থেকে কেউ মানে মেনে নিতে চাইলো না এই সম্পর্কটা। তখন হচ্ছে কি করলাম, আমি হচ্ছে ওই ছেলেটার সাথে পালিয়ে চলে আসলাম।
চলে এসে হচ্ছে মানে ঢাকাতে চলে আসলাম। আমাকে হচ্ছে সে তার ভাইয়ের বাড়িতে নিয়ে আসলো। ঢাকাতে তার ভাই ভাবি থাকতো। তো তার ভাই ভাবি হচ্ছে আমাকে দের একটা ছোট্ট একটা রুম তারা ভাড়া নিয়ে দিল। তো তখন আমার হাজবেন্ড, সেও কিন্তু একটা শিক্ষিত ছেলে, কিন্তু কি আর করার, যেহেতু আমার ছোট্ট একটা নতুন সংসার গড়তে যেতেছি। তো তারপর হচ্ছে আমার হাজবেন্ড, আমার আমি আর আমার হাজবেন্ড ভালোই জীবন চলতেছিল, কাটাইলাম। তো সে হচ্ছে কাজ কামে একটু প্রবলেম ছিল আমাদের, মানে নতুন শহর, অত ওরকম না। আমার হাজবেন্ডের বয়স একুশ বছর, আমার হচ্ছে সতেরো বছর। তো কি করলাম, ভাইয়াকে বললাম, ওর ভাইয়াকে আর কি বললাম, আমার ভাসুরকে বললাম যে ভাইয়া আমাদের তো চলায় খুব কষ্ট হইতেছে, এভাবে কিভাবে কি। পরে ভাইয়া ওকে হচ্ছে মানে একটা মানে অটো আছে না, অটো গাড়ি নিয়ে দিল। তো হচ্ছে ও অটো গাড়ি চালাইতো। তো এরকম করতে করতে প্রায় অনেকটা দিনই চলে যায় আমাদের সংসার, প্রায় দুই বছরের মতো চলে যায়। দুই বছরের মতো, দুই তিন বছর চলে যায়। যাওয়ার পর হচ্ছে আমি ভাবলাম যে না, কিছু করতে হবে, লাইফে কিছু করতে হবে। ও ভাবলো। তো হচ্ছে ও আর আমি দুজনেই মানে আমার কিছু জিনিস ছিল ওগুলো বিক্রি করলাম। বিক্রি করে ওর একটা ব্যবসা দিলাম, মানে ওর কসমেটিকের একটা দোকান নিয়ে দিলাম। নিয়ে দেওয়ার পর ভালোই আমাদের ভালোই চলতেছিল। তো একটা মেয়ে প্রায় প্রায় আসতো ওর দোকানে। তোমার ঘরে একসময় আসতে আসতে আমার হাজবেন্ডের সাথে একটা সম্পর্কে চলে যায়। তো চলে যাওয়ার পর হচ্ছে মানে তারা শারীরিক সম্পর্কও করে। তো আমি তো জানতাম না যে আমার হাজবেন্ড আমাকে রেখে শারীরিক সম্পর্ক করে। তো মানে না, মানে আগে আমাকে যেমন ভালোবাসতো, মানে আমার জন্য আসার সময় আমার জন্য কিছু একটা নিয়ে আসতো, এখন না সে আমার আসার জন্য কিছুই আনে না আগের মতো। মানে আগে এসে একটু ভালোবাসা কথা বলতো, মানে স্বামী স্ত্রীর মধ্যে যা আর কি হয়, মানে ভালোবাসতো। এই জিনিসগুলা বুঝছেন এখন কেমন হয়ে গেছে, মানে এই জিনিসগুলো কিন্তু সেই মনে করো অনেকটা ভাবে আদর করতো আমাকে। তো এখন না সে আমার বুকের মধ্যে এসে শুয়ে থাকতো। এখন সে আমার কাছে মানে আসেই না, আসলেই বলে আমি টায়ার্ড, মানে নানান ধরনের ছুতা দেয়।
তো এরকম করতে করতে প্রায় দুই মাস চলে গেল। যাওয়ার পর হঠাৎ করে ওই মেয়েটাকে বিয়ে করে নিয়ে চলে আসছে। আয়সা বলতেছে আমি তো বিয়ে করছি। আমি বললাম মানে কি বলবো, ওদিনকার না আমার পুরাই মনে করেন আসমানটা আমার মাথায় ভেঙে পড়ছে। আর মনে হয়েছে কি আমার পায়ের তলায় মাটিটাই সরে গেছে। কার জন্য? আজ তিন চারটা বছর হয়ে গেছে আমার মা বাবার সাথে আমার যোগাযোগ নাই। তাদের সবাই এতটা বড় করছে আমার ফ্যামিলি, তাদের ছেড়ে শুধু ভালোবাসার টানে আমি ওর হাত ধরে চলে আসছি এক কাপড়ে। সে ব্যক্তিটা আমার সাথে তিন চারটা বছর থেকেও মানে বলেন একটা কুকুর পাললেও কিন্তু তার জন্য মায়া হয়, আর সেই ব্যক্তিটা আমাকে রেখে আরেকটা বিয়ে করছে। মানে তখন আমি এতটাই কষ্ট পাইলাম, মানে কি বলবো। তো বিয়ে করছে ভালো কথা, তারপর না আমি সম্পর্কটা মানে মেনে নিছিলাম। মেনে নেওয়ার পরেও না, তারপরও যতই হোক একটা চাহিদা কিন্তু থাকে আমার সামনে। মনে করেন ওই মেয়েটাকে নিয়ে যে সুখটা আমাকে দিত, সে সবসময় শুধু ওর সাথেই থাকে, ওর সাথে সবকিছু করে। আমার মানে মাসেও একবার আমার কাছে আসে না। আমারও তো কিছু চাহিদা বলতে কিছু আছে, আমিও তো কিছু চাই। তো তার জন্য এখন আমি তাকে ডিভোর্স দিয়ে দিছি। তো আমি হচ্ছে আজকে ক্যামেরার সামনে একটা কারণে আসছি, ভুল অনেক করছি, হয়তো জানি না আমার মা বাবার সামনে ভিডিওটা যাবে কিনা, যদি যেয়ে থাকে তো তাদের কাছে সরি, আমি ভুল কর মানে ভুল করছি দেখে আজকে হয়তো এই যে আমি এই পর্যায়ে চলে আসছি। তো আমার এসব সব কথা জেনে যদি আমাকে কেউ বিয়ে করতে ইচ্ছুক থাকেন তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর যোগাযোগ করবেন কিভাবে? শেয়ার অপশন তিনবার ক্লিক করবেন, তিনবার ক্লিক করলে আমার নাম্বার, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, ওইখানে যোগাযোগ করবেন, তাহলে আমার সাথে কথা বলতে পারবেন। তো ধন্যবাদ, আল্লাহ হাফিজ।